15 নম্বর কারণ, মিথ্যা বলা, উলঙ্গ হওয়া, অল্প বমি হওয়ার কারণে আপনার রোজা নষ্ট হবে না। 16 নম্বর কারণ, কোনো কারণবশত কাম ভাব ছাড়াই অনিচ্ছায় আপনার বীর্যপাত ঘটলে রোজা ভঙ্গ হবে না। 17 নম্বর কারণ, প্রিয় দর্শক, রমজান মাস স্ত্রীকে জড়িয়ে ধরা, চুম্বন করা এমনকি লজ্জাস্থানের দিকে তাকালেও আপনার রোজা ভঙ্গ হবে না। তবে এগুলো করার দ্বারা যদি আপনার রোজা ভাঙ্গার পর্যায়ে চলে যায় তাহলে এগুলো করা জায়েজ নাই। 18 নম্বর কারণ, রমজান মাসে রোজা রেখে অন্যের গীবত চর্চা বা সমালোচনা করলে আপনার রোজা ভঙ্গ হবে না, কিন্তু এটি একটি মারাত্মক ধরনের অপরাধ এবং বড় ধরনের গুনার কাজ। 19 নম্বর কারণ, হঠাৎ মশামাছি, ধুলাবালি ইত্যাদি আপনার পেটের মধ্যে প্রবেশ করলে রোজা ভঙ্গ হবে না। 20 নম্বর কারণ হলো, খাবারে মশলা ঠিক আছে কিনা তা চেখে দেখা যাবে যদি স্বামী বদমেজাজি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র মাহে রমজান তথা রহমতের ষষ্ঠ দিন চলছে। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব যে সব কারণে রোজা ভঙ্গ হয় না, এই নিয়ে পর্ব আকারে 20টি আলোচনা আপনাদের মাঝে তুলে ধরব। তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো, কেউ যদি ভুলে কিছু খেয়ে ফেলে তাহলে তার রোজা ভঙ্গ হবে না। অবশ্য রোজা কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে পানাহার বন্ধ করে দিতে হবে এবং কুলি করে নিতে হবে। 2 নম্বর কারণ হলো, দিনের বেলা যদি কারো স্বপ্নদোষ হয় তাহলে তার রোজা ভঙ্গ হবে না। 3 নম্বর কারণ হলো, শরীরে ইনসুলিন টিকা বা যে কোনো ধরনের ইনজেকশন নিলে আপনার রোজা ভঙ্গ হবে না। 4 নম্বর কারণ হলো, থুতু গিলে ফেলা, হাত পায়ের নখ কাটা এবং শরীরের যে কোনো অংশের পশম কাটলে আপনার রোজা ভঙ্গ হবে না। প্রিয় দর্শক, 5 নম্বর কারণ হলো, নাকে বা কানে পানি প্রবেশ করলে আপনার রোজা ভঙ্গ হবে না। 6 নম্বর কারণ, গরম ভাত বা তরকারির ধোঁয়া পেটের মধ্যে প্রবেশ করলে আপনার রোজা ভঙ্গ হবে না। 7 নম্বর কারণ, সুগন্ধি ব্যবহার করলে বা ফুলের ঘ্রাণ নিলেও আপনার রোজা ভঙ্গ হবে না। 8 নম্বর কারণ, রমজান মাসে চোখে সুরমা ব্যবহার করলেও আপনার রোজা ভঙ্গ হবে না। 9 নম্বর কারণ, অনেক সময় মেসওয়াক করার পর আমাদের দাঁত থেকে রক্ত বের হয়, এই রক্ত বের হওয়ার দ্বারাও আপনার রোজা ভঙ্গ হবে না। 10 নম্বর কারণ, কারো যদি অনিচ্ছাকৃতভাবে বমি আসে বা বমি হয় তাহলে তার রোজা ভঙ্গ হবে না। 11 নম্বর কারণ, প্রিয় দর্শক, রমজান মাসে ভুল করে স্ত্রীর সাথে সহবাস করা এবং স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে সে তা থেকে বিরত থেকেছে, তাহলে তার রোজা ভঙ্গ হবে না। 12 নম্বর কারণ, আপনার গোসল ফরজ হয়েছে, এমত অবস্থায় গোসল না করেও সেহরি করলে আপনার রোজা হয়ে যাবে, কিন্তু রোজার চেয়ে নামাজের গুরুত্ব অনেক বেশি, তাই যত সম্ভব গোসল শেষ করে দ্রুত নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে। 13 নম্বর কারণ, প্রিয় দর্শক, রমজান মাসে চোখের মধ্যে ঔষধ ব্যবহার করলে আপনার রোজা নষ্ট হবে না।
13 নম্বর কারণ, প্রিয় দর্শক, রমজান মাসে আপনার চোখের মধ্যে ঔষধ ব্যবহার করলেও আপনার রোজা নষ্ট হবে না। 14 নম্বর কারণ, প্রিয় দর্শক, রোজা রেখে বারবার গোসল করা, অপ্রয়োজনীয় কুলি করা এবং অতিরিক্ত গরমের কারণে মাথায় পানি দিলে আপনার রোজা ভঙ্গ হবে না। কিন্তু সতর্ক থাকতে হবে পেটের মধ্যে যেন পানি না চলে যায়। 15 নম্বর কারণ, মিথ্যা বলা, উলঙ্গ হওয়া, অল্প বমি হওয়ার কারণে আপনার রোজা নষ্ট হবে না। 16 নম্বর কারণ, কোনো কারণবশত কাম ভাব ছাড়াই অনিচ্ছায় আপনার বীর্যপাত ঘটলে রোজা ভঙ্গ হবে না। 17 নম্বর কারণ, প্রিয় দর্শক, রমজান মাস স্ত্রীকে জড়িয়ে ধরা, চুম্বন করা এমনকি লজ্জাস্থানের দিকে তাকালেও আপনার রোজা ভঙ্গ হবে না। তবে এগুলো করার দ্বারা যদি আপনার রোজা ভাঙ্গার পর্যায়ে চলে যায় তাহলে এগুলো করা জায়েজ নাই। 18 নম্বর কারণ, রমজান মাসে রোজা রেখে অন্যের গীবত চর্চা বা সমালোচনা করলে আপনার রোজা ভঙ্গ হবে না, কিন্তু এটি একটি মারাত্মক ধরনের অপরাধ এবং বড় ধরনের গুনার কাজ। 19 নম্বর কারণ, হঠাৎ মশামাছি, ধুলাবালি ইত্যাদি আপনার পেটের মধ্যে প্রবেশ করলে রোজা ভঙ্গ হবে না। 20 নম্বর কারণ হলো, খাবারে মশলা ঠিক আছে কিনা তা চেখে দেখা যাবে যদি স্বামী বদমেজাজি হয়। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, আজকে আমরা অজানা অনেকগুলো মাসালা জানতে পারলাম। আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।